প্রচুর ভারী মেঘ অবস্থান করছে বাংলাদেশের উপর। এর ফলে আজ অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে অনেক জায়গায় জলাবদ্ধতার সাথে উপকূলীয় এলাকাগুলোতে বন্যারও আশঙ্কা রয়েছে। তো বর্তমানে অনেক জায়গায় বন্যার মতো খারাপ পরিস্থিতি হয়ে গিয়েছে এবং এই পরিস্থিতি থেকে কবে রেহাই মিলবে তা জানতে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে আমরা বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের উপরে এবং রংপুর বিভাগের দক্ষিণাঞ্চলের ঘোড়ারহাট, পীরগঞ্জ, বিরামপুর, চররাজীবপুর এসব জায়গায় ভারী মেঘ অবস্থান করতে দেখতে পাচ্ছি। এছাড়াও ত্রিপুরাতে আমরা বর্তমানে ভারী মেঘ, তার সাথে বজ্রসহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গের পরিস্থিতি দেখলে দক্ষিণবঙ্গে একবারে বাংলাদেশ লাগোয়া, বাংলাদেশ ঘেঁষা এলাকাগুলো কলকাতা, চন্দননগর, এছাড়া বারুইপুর, গোসাবা, জয়নগর, মাঝিপুর, হাবড়া, বানগাঁও, চাকদাহা, শান্তিপুর এসব জায়গায় আমরা বর্তমানে ভারী মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমের এলাকা, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া এসব জায়গায় আমরা আকাশ মূলত পরিষ্কার, কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গ দেখে উত্তরবঙ্গের আকাশ বর্তমানে পরিষ্কার। এছাড়া আসামের বাংলাদেশ লাগোয়া কিছু এলাকায় শিলচর, এছাড়া হাইলাকান্দি এসব জায়গায় আমরা বর্তমানে ভারী মেঘ প্রবেশ করতে দেখতে পাচ্ছি। এর ফলে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা দেখে নেই। এই মেঘের ফলে বর্তমানে বাংলাদেশের অনেক এলাকায়, কিন্তু দক্ষিণবঙ্গে বর্তমানে আমরা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। এছাড়া উত্তরবঙ্গে নেই, কিন্তু পুরো ত্রিপুরাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। বাংলাদেশের শিবনগর, সাতক্ষীরা, মোংলা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, ফরিদগঞ্জ, কুমিল্লা, এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইটনা, বানিয়াচাং, হাবিবগঞ্জ, নাসিরনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, সিলেট, চট্টাকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এসব জায়গায় আমরা বর্তমানে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং ত্রিপুরায়, এই দক্ষিণ ত্রিপুরায় আমরা বর্তমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ত্রিপুরার জলাইবাড়ি, এছাড়া মানু এবং বেগুনিয়া, রুয়াগাং বাজার, নূতন বাজার, আমারপুর এসব জায়গায় আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়াও শিলচরি বাজার, আমবাসা, নাবিহাতি, বলতে গেলে পুরো ত্রিপুরাতেই বর্তমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ত্রিপুরার দক্ষিণ অংশে ভারী বৃষ্টি এবং বাংলাদেশের সিংবাগ, ফেনী, নোয়াখালীর দিকে আমরা বর্তমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আসামের শিলচর, এছাড়া হারিয়াকান্দি, জকিগঞ্জ, পাইবাপুর এসব জায়গায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই বৃষ্টি কবে কমতে পারে তা নিয়ে এখন আলোচনা করব। তো আজ দুপুর 12টা থেকে আগামী 24 ঘন্টায় আমরা বাংলাদেশের রংপুর বিভাগের একেবারে দক্ষিণের কিছু এলাকা, বিশেষ করে আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, বাহাদুরাবাদ, এছাড়া চররাজীবপুর এবং সিলেট বিভাগের মৌলভীবাজার, নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, সিলেট, চট্টগ্রাম বাজার, এছাড়া বরিশাল বিভাগের বরিশাল সহ মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, ভোলা, বুরহানুদ্দিন এসব জায়গায় কিন্তু আজ থেকে আগামী 24, এখন থেকে আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। কিন্তু বাকি এলাকাগুলো যেমন ময়মনসিংহ বিভাগের সব এলাকা, এছাড়া ঢাকা বিভাগের সব এলাকা, খুলনা বিভাগের উত্তরাঞ্চলের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, মেহেরপুর, পাবনা, রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, এছাড়া চট্টগ্রাম বিভাগের প্রায় সব এলাকাতেই আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আজ দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গে মেঘ তৈরি হওয়ার ফলে আজ উপকূলীয় কিছু এলাকায় যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এসব জায়গায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরের দিকের এলাকাগুলো কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং আসামে সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং ত্রিপুরাতে এই বৃষ্টি কেটে যাওয়ার পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আগামী 23 তারিখ শুক্রবার এই দিনে কিন্তু আমরা বাংলাদেশের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু বগুড়া, এছাড়া আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, নন্দীগ্রাম এসব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের সব এলাকাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, কোতুলপুর, বর্ধমান এসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, কিন্তু হলে প্রধানত হালকা বৃষ্টিরই আশঙ্কা রয়েছে। এদিকে ত্রিপুরাতে আসলে আগামী পরশু দিন 23 তারিখ শুক্রবার আমরা ত্রিপুরার সব এলাকাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু দক্ষিণ ত্রিপুরার জোলাইবাড়ি, বেগুনিয়া, মেলাঘর এসব জায়গায় আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী 24 তারিখ শনিবার আমরা বাংলাদেশের রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, ঘোড়ারহাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, চরাজিবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, রখাই, ঢাকা, কুমিল্লা, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, লালমোহন, কলাপাড়া, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু আগামী 24 তারিখ সাখিবাপুর, পাবনা, নগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগাড়া এসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং সে সময় আমরা দক্ষিণবঙ্গের হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়িতে বেশ ভালো অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 তারিখ। এ সময় কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর মানে দক্ষিণবঙ্গের সব এলাকাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার সব জায়গাতেই এ সময় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গেতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ চলছে, এই দুর্যোগ আগামী 25 তারিখ থেকে কমার সম্ভাবনা এবং সে সময় তাপমাত্রা অনেকটা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সে সময় বিক্ষিপ্তভাবে আগামী 25 তারিখ রবিবার খুলনা, সাতক্ষীরা, যশোর, সাখিবাপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মহাদেবপুর, ঘোড়ারহাট এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকটায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামী 25 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আগামী 26 তারিখেও অনেকটাই আবহাওয়ার উন্নতি রয়েছে, কিন্তু আগামী 26 তারিখ বাংলাদেশের সুন্দরবন এছাড়া খুলনা, মঠবাড়িয়া, শিবনগরের দিকটায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী 27 তারিখ বাংলাদেশ থেকে অনেকটাই বৃষ্টি কেটে দেওয়া যাবে এবং পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, আসাম সব জায়গাতেই বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা, কিন্তু আসামের শিলচর এছাড়া হাইলাকান্দি, জকিগঞ্জ সব জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ সময়। এবং সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এসব জায়গায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী 28 তারিখের পর থেকে এই বৃষ্টি পুরো বাংলা থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সে সময় একটা তাপপ্রবাহ বয়ে যেতে পারে।
আজ দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা দক্ষিণবঙ্গে 28 থেকে 29-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে, কিন্তু বর্ধমানের এছাড়া সোনামুখী, বিষ্ণুপুর, কোতলপুর এসব জায়গায় 31 থেকে 32-এর মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকাতে 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা। এছাড়া সিলেট এবং রংপুরেও, রাজশাহীতেও 28 ডিগ্রি, কিন্তু সবচেয়ে বেশি তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর এসব জায়গায় তাপমাত্রা 30 থেকে 31-এর মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা। এদিকে ত্রিপুরার আমবাসা, আগরতলা, খোয়াই, উদয়পুর, মগিয়া বাড়ি, বেলোনিয়া এসব জায়গায় 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা। অন্যদিকে আসামে 28 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে তাপমাত্রা 29 থেকে 28 ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। তো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।